মহুয়া কমিউটার ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসা মহুয়া কমিউটার ট্রেনটি ময়মনসিংহ যাওয়ার সময় সাতখামাইর রেলওয়ে স্টেশনে আসার সময় গাড়িটাতে হঠাৎ করে আগুন ধরে যায়। জেনারেটর রুম থেকে আগুন পুরা বগিতে ছড়ে যায়। এখনো আগুনটা দাউ দাউ করে জ্বলছে 30 মিনিট যাবৎ। হাজার হাজার লোক গাড়ি থেকে নেমে এসেছে। এখনো উৎসুক জনতা এবং যাত্রীরা অনেকে ট্রেন থেকে লাফিয়ে নেমে
সবাই নিরাপদে নেমে গেছে।
আহত হয়েছেন, অনেকে ব্যথা পেয়েছেন, তবে সকল যাত্রী অক্ষত আছে। শাহাবুদ্দিন ভাই আমাদের একজন ড্রাইভার ছিলেন, সিনিয়র ড্রাইভার, উনি চেষ্টা করছেন।
জীবনের রিস্ক নিয়ে কিভাবে ট্রেনটাকে রক্ষা করতেছে।
শাহাবুদ্দিন ভাই চেষ্টা করছেন।
ধন্যবাদ, ধন্যবাদ উনাকে। জীবনের রিস্ক নিয়ে গাড়িটাকে রক্ষা করছে। এই মুরব্বী, জীবনের রিস্ক নিয়ে রাষ্ট্রের বড় অবদান রেখেছে। রেল ড্রাইভার, সাবেক রেল ড্রাইভার, সরকারি দেশের রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করছে।
ট্রেনটি কেটে দেওয়ার পর একটু সামনে নিয়ে যাওয়া হচ্ছে বাকি অংশটা, যাতে না পুড়ে। উৎসুক হাজার হাজার জনতা সাথে ট্রেনটি পুড়ছে।
জীবনের রিস্ক নিয়ে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করছে। এটার জন্য আমরা পুরো গাজীপুরবাসী ওনাকে অভিনন্দন, অভিনন্দন, শুকরিয়া যাপন করছি। ভাই, দেশের সম্পদ রক্ষা করছে জীবনের রিস্ক নিয়ে। প্রাণহানি হয় নাই।
আমাদের শাহাবুদ্দিন ভাই আবারও ট্রেনের ভিতরে ঢুকেছেন।
অনেক তাপ। আমাদের বড় ভাই, সিনিয়র ভাই শাহাবুদ্দিন ভাই জীবনের ঝুঁকি নিয়ে, এই, ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলে দাও। ওদিকে, ওদিকে ধাক্কা দেন, ওদিকে ধাক্কা দেন। এই, ধাক্কা দেন, ধাক্কা দেন। এই, আপনারা আসেন, একটু ধাক্কা দেন। এই, এটা একটু ধাক্কা দেন। একটু ধাক্কা দেন, একটু ধাক্কা দেন, সকলে একটু হাত লাগান। এই দুইটা বগিকে বাঁচানো যায় কিনা? এই, ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন। এই, একটু ধাক্কা দেন। হ্যাঁ, ছুটছে, ছুটছে। হ্যাঁ, ছুটছে। সকলে ধাক্কা দেন, সকলে ধাক্কা দেন। ভাই, আপনি এদিকে আয় পড়ুন। এই, সবাই এদিকে ধাক্কা দাও। শাহাবুদ্দিন ভাই আবারও হাওয়া ছাড়ার চেষ্টা করছেন।
হাওয়া তো সারা পাইপ খুলেছে না, পাইপ খোলা তো হয় পরে।
সাতখামাইর রেল স্টেশনে ঢাকাগামী মহুয়া ট্রেনটি ময়মনসিংহ যাওয়ার সময় সাতখামাইর রেল স্টেশনে আসার পর আগুন ধরে যায় জেনারেটর রুমে। সেখান থেকে জেনারেটর রুমের পুরা বগিটাই পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছে। হাজার হাজার জনতা যে যার মতো পেরেছে লাফিয়ে ট্রেন থেকে নেমে গেছে। অনেকে আহত হয়েছেন। হ্যাঁ, তেলের ট্যাঙ্কিতে আগুন লাগছে। সুমন, ধরছো বাবা? সুমন, সবাই, সকলে একটু ধাক্কা দাও। এই তো, এই তো কাজ হয়ে গেছে। আরো তিনটা বগি বাঁচানো গেল। সরকারি সম্পদ। আমাদের এই দুর্লভপুরের কৃতি সন্তান আলহাজ শাহাবুদ্দিন ভাই, অবসরপ্রাপ্ত রেল কর্মকর্তা, রেলের ড্রাইভার ছিলেন, সিনিয়র ড্রাইভার।
আসসালামু আলাইকুম সাইদুল ভাই, এটা ভাই ট্রেনে আগুন লাগছে আজ আমাদের সাতখামাইরে। আপনার সাথে কথা বলার একটু পরেই মহুয়া কমিউটার ট্রেনটি ময়মনসিংহ যাওয়ার পথে আগুন লাগছে, ইঞ্জিন রুমে, জেনারেটর রুমে আগুন লাগছে। ঠিক আছে ভাই, লাইভে দেখাচ্ছি, লাইভে দেখেন হাজার হাজার জনতা। হ্যাঁ হ্যাঁ, সবাই নামছে।
সব মানুষ নামতে পারছে।
ইঞ্জিন না, ইঞ্জিন না, এটা জেনারেটর রুম। জেনারেটর রুমে প্রচুর পরিমাণে তেল থাকে, প্রায় 1 টনের মতো তেল থাকে এই ট্রেনটাতে, এই বগিটাতে। এটা পুরা ট্রেনটাকে কাভার করে, বিদ্যুৎ দেয়। কি ওই পাতা কি তেলের টাঙ্কিটা বিস্ফোরিত হয়েছে, তেলের টাঙ্কিটা বিস্ফোরিত হয়েছে। মহুয়া কমিউটার ট্রেনটি অল্প কিছুক্ষণ আগে ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার পথে সাতখামাইর রেল স্টেশনে আসার পর জেনারেটর রুম থেকে আগুনের সূত্রপাত, সেখান থেকে আগুন লাগে। হাজার হাজার যাত্রী যে যার মতো লাফিয়ে চলন্ত ট্রেন থেকে নিচে পড়ে এবং আমাদের এলাকার উৎসুক জনতার বাধার মুখে ট্রেনটি থামাইতে বাধ্য হয় ড্রাইভার। এখন আমাদের এলাকার কৃতি সন্তান শাহাবুদ্দিন ভাই, সাবেক সিনিয়র ড্রাইভার, উনি এখানে উপস্থিত ছিলেন। গাড়িটা দাঁড়ানোর সাথে সাথে সামনের অংশটাকে উনি কেটে দিয়েছেন, স্টেশনে চলে গেছে। আর একটা অংশ কেটে দেওয়ার পর তিনটা বগি পেছনে দাঁড়িয়ে আছে, সেই তিনটা অক্ষত আছে। একটা বগি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটাতে 1 টনের মতো তেল ছিল বা বেশি তেল। সমস্ত ট্রেনের যে বিদ্যুৎ সাপ্লাই দেয় সেটাকে বলা হয় জেনারেটর রুম।
গাড়ি যাইবো গা, এটা ভাই কাটকে দেয়া গাড়ি যাইবো গা, গাড়ি যাইতারবো মানে এটা বাবা দেনি তারপর সব এটা ফুটবো, এটা ফুটবো।